আসসালামু আলাইকুম, আমরা আছি চাঁদপুর মাছঘাটে। আমরা এক বাইরের থেকে আজকে মাছের সম্পর্কে জানবো। ওই ভাইয়ের নাম হলো জাহিদ। ঠিক আছে, আমরা প্রথম থেকে শুরু করতেছি। আজ আগে সাতশো থেকে আটশো গ্রাম দিয়ে শুরু করি। ভাই, এগুলো কি চাঁদপুরের মাছ?
হ্যাঁ ভাই, এগুলো চাঁদপুরের লোকাল মাছ, এগুলো সকালে কিনা ভাই।
ও, এগুলা মানে লোকাল মাছ, এরা সকালবেলা কিনা? হ্যাঁ, এগুলা ইয়া ওজন কত এগুলার?
হ্যাঁ, এগুলো ওজন সাতশো আটশো গ্রাম হইব।
ও, এটা কি ডিমওয়ালা মাছ নাকি?
এটার ভিতরে বরফুট ডিম আছে, এই যে দেখেন পেট অনেক ফুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা এটার ভিতরে আছে আবার ডিম ছাড়া। এটা দেখেন কোনো পেট মেট কিছু নাই। এটা
ডিম ছাড়া মাছ নাই? ডিম ছাড়া একটু দেখেন গুলা।
এই যে ডিম ছাড়া এটা আছে, সরি যে এটা আছে ডিম ছাড়া, এটা হ্যাঁ হ্যাঁ এটা ডিম ছাড়া।
এগুলো পুরো ডিম ছাড়া মাছ। হ্যাঁ, আচ্ছা, এই মাছের ইয়া কাঁকসা দেখান যাইবে, একটু কাঁকসা দেখান তো।
এটাতে আছে আবার ডিম, এর ডিম।
ও, মাছগুলো দেখেন কতটা ফ্রেশ। এগুলো আজকে লোকাল মাছ কিনা, সাতশো থেকে আটশো গ্রাম।
হুম, এগুলা ভাই কান পচা মাছেরও কান লাল থাকে, বুঝছেন? কান দেখে মাছ কিনা হুদা খাও।
ও, তা আমরা মানে চিনবো কিভাবে যে কোনটা আসল মাছ কোনটা নকল মাছ? অনেকে তো কান দেখে মাছ কিনে।
মাছ দেখবেন জোড়া দেখবেন অরিজিনাল সবুজ থাকবো, ঠিক আছে? চোখগুলো এরকম সাদা থাকবো। আর যেমন যদি নগদ কিনা হয় তাহলে গায়ে দেখবেন লোদ থাকবো এরকম। এটা লোদ চলে গেছে বরফ দেওয়াতে।
ও, আপনি বলতে চাইছেন এটা অরিজিনাল মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা কিনা তো বরফ দিছি বারে বারে, এটা রক্তটা লাগিয়ে পড়ে গেছে, এটা গায়ে না।
হুম। ও আচ্ছা আচ্ছা, ইয়া আপনার কাছে বড় মাছ নাই ইয়া?
এই যে বড় মাছ আছে দেড় কেজি সাইজের,
এটা কি দেড় কেজি সাইজের নাকি?
জি জি, এগুলো দেড় কেজি সাইজের এগুলো।
ওই মাছে ইয়া ডিম আছে নাকি?
হ্যাঁ বড়, এখন তো বড় মাছ একটু ডিম হইবেই ভাই, যেটাতে ডিম আছে এতে ডিম অনেক।
ও, এগুলো মানে ভরপুর ডিম। হ্যাঁ, ও, আমরা তো জানি এখন মানে ডিম পাওয়া যায় না, তবে এগুলো ডিম কিভাবে ডিম ডিম আসলো এখান থেকে?
হ্যাঁ এগুলো তো ভরপুর ডিম, সবগুলোতে ডিম আছে। এখান থেকে তার এক মাস পর হয়েছে, দুই তিন মাস পর হয়েছে অভিযান, তাই ডিম।
ও, এই জন্য মানে মাছের ডিম আই বসে। হ্যাঁ?
হুম, এটাতে আবার ডিম কম।
ও, এটা ওজন কত? এটা
এটার ওজনে চোদ্দোশো গ্রাম হইব।
চোদ্দোশো গ্রাম। একটু মানে ওজনটা দেখানো যাইবো? দেখি তো ওজন দিয়া দেখি আজকে মাছটার ওজন কত হয়। তো ভাই তো বললো চোদ্দোশো গ্রাম, দেখি মাছটার ওজন কত হয়। আহ, এটা তো হলো না ভাই, এটা তো বারোশো গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ বারোশো গ্রাম হয়েছে।
ও সময় তো ডিম ছাড়া মনে হয় এটা। হ্যাঁ,
এটা ডিম ছাড়া। আবার ডিম আলাদা দেখাই,
ও, ডিমওয়ালা মাছের মনে ওজনটা বেশি হইব নাকি? ওই যে ভরপুর ডিম এটা। এটা আবার দেড় কেজি, এটা আবার ডিমওয়ালা মাছ।
এটা আবার ডিম আছে,
মাছগুলো কিন্তু পুরো ফ্রেশ। দেখুন মাছটা খুব ফ্রেশ।
এটা আবার বড়। হ্যাঁ
ওই সোহেল ভাই, এই সোহেল ভাই, ওই যে নয়শো বারো, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা পাঠাই দেন। ও, এটা এটা ইয়া কত গ্রাম সাইজের মাছ এটা?
এগুলো এটা এক কেজি একশো গ্রাম হইব ভাই।
এটা কি চাঁদপুরের নাকি?
হ্যাঁ চাঁদপুর এগুলো আজকে কিনা, অন্ত বাইরে অভিযান চলতেছে, নামাতে অভিযান, সাগরে অভিযান, সব জায়গায় অভিযান। তাই
তো এই যে অনেকে বলে ওই যে বোলার ইলিশ, তারপরে আবার বরিশালের ইলিশ, এটা এটা কিভাবে বিক্রি করে ওনারা?
এখন তো ভাই মাছ আসেনি, এগুলো আর এক মাস পরে আইবো, এক মাস আইলে পরে পরে বিক্রি করে, যাই যেই বিক্রি করে সবই লোকাল বিক্রি করে।
আচ্ছা, আমি এটা বুঝি না যে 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 মানুষে বলতেছে যে চাঁদপুরে মাছের দাম বেশি, আবার ঢাকা মাছের দাম কম, মানে বলতে পারবেন কেন বেশি চাঁদপুরে মাছের দাম?
চাঁদপুরে চাঁদপুরে তো ভাই লোকাল মাছ, এগুলোর দামটা একটু বেশি থাকে। ঢাকা কী কারণে ওরা বিক্রি করে ওরা জানে এগুলো ভালো।
ও, আপনি বলতে বলতে চাইতেছেন না ইয়া ঢাকায় ওনারা ওই যে বরিশালের মাছ বিক্রি করে নাকি, এই জন্য দামটা কম?
হ্যাঁ দাম
ও আচ্ছা, এইগুলো কি এগুলো কি ডিম আছে না ডিম ছাড়া?
এগুলোতে কিছু কিছু ডিমওয়ালা আছে, কিছু ডিম ছাড়া, সেটা ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া মাছ,
আচ্ছা, ইয়া ডিম ছাড়া মাছ নাই? দেখি একটু দেখান তো ডিম ছাড়া মাছ। আচ্ছা আচ্ছা, ও এটা তো মনে হয় আজকের মাছ।
আর এই যে ডিম ছাড়া মাছ।
হ্যাঁ, এটা কি এক কেজি হবে না?
হ্যাঁ আজকে দেখেন চোখ দেখলে এটা নয়শো এক কেজি হইব। এই দেখেন চোখ
একটু দেখান তো ভাই ওজন দিয়া।
নয়শো এক কেজি বলছি ভাই।
ও, এটা সাড়ে নয়শো গ্রাম আছে তো, ঠিক আছে, কথায় কাজে ঠিক আছে। চোখটা দেখি, চোখটা ফ্রেশ আজকে, ঠিক আছে। এটা কাংসা দেখান যাবে এটা?
কান দেখেন কান
আচ্ছা, অনেকে বলে মানে কাংসা দেখে মাছ কিনে, এটা কি আসলে মানে কেমনে কেমনে কি বোঝা যায় যে?
ভাই, ফসারিরও থাকে কান লাল, কান লাল দেখে কোনো সময় কিনবেন, দেখবেন চোখ সাদা নেই, বডিটা কি
আচ্ছা, মানে যারা মাছ কিনবে ওনারা মানে কিভাবে মাছ কিনবে, এটা কি কাংসা থেকে মাছ কিনবে না তাহলে?
না না কান না কান দেখবো চোখ, চোখ কি সাদা না লাল, যদি সাদা হয় তাহলে লোকাল, আর দেখবো সবুজ একটা গায়ে লেগা থাকবে এরকম, আর গায়ের ভিতরে এমন পিছল পিছল একটা ইয়া থাকবো, ওইটা এটা হয়তো বরফ দেওয়ার কারণে এটা চলে গেছে।
হুম, ও ও আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রেশ মাছ নাকি আপনি বলতে চাইছেন?
হ্যাঁ ফ্রেশ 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 মাছ।
আচ্ছা আচ্ছা, আপনি নাম্বারটা দিয়ে দেন, যারা মাছ কিনবে ওনারা আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one double seven five nine double three four nine
হুম, আবার বলেন তো নাম্বারটা।
zero one double seven five nine double three four nine.
আচ্ছা আচ্ছা, যারা মাছ নেবেন তারা এই বাড়ির সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। চাঁদপুরের অরিজিনাল ফ্রেশ মাছগুলা ওই বাড়ির কাছে নিতে পারবেন।